আরও একবার তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে। আজকে এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ইন্টারভিউয়ের করা কিছু প্রশ্নের, যেগুলো গতকাল করা হয়েছিল এবং গত পরশুরও দু একটি প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও গত সপ্তাহেই মানে লাইক সরি এই সপ্তাহেই শেয়ার মানে করা হয়েছে এরকম আরও কয়েকটি প্রশ্ন, যেগুলো আমার কমেন্ট সেকশানে আমার ভিউয়ার্সরা যা লিখে পাঠিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব এবং সেগুলোর উত্তরগুলো শেয়ার করব এবং আরও দু একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে বলবো। তো প্রথম যে প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা গতকাল জিজ্ঞেস করা হয়েছিল, সেটা হলো যে চালে যদি পোকা পড়ে, চালে যদি পোকা পড়ে বা চালে যদি পোকা তৈরি হয় বা চালে যদি পোকার জন্ম হয়, তাহলে সেক্ষেত্রে সেই চালটা কিভাবে রান্না করা যেতে পারে? তো ক্যান্ডিডেট এটার খুব সুন্দর উত্তর দিয়েছে এবং যারা ইন্টারভিউ নিচ্ছিলেন তারা ভীষণ ইমপ্রেস হয়েছেন ক্যান্ডিডেটের এই উত্তরে। কি উত্তর ক্যান্ডিডেট দিয়েছিলেন একদম সেভাবেই তোমাদের বলছি। প্রথমত হচ্ছে যে চালে আমরা দেখি যে চাল যেহেতু শস্য জাতীয় একটা দানা, চাল হোক বা ছোলা হোক বা ডাল হোক, এই জিনিসগুলোতে একটা নির্দিষ্ট সময় পরে কিছু কিছু ছোট ছোট পোকা জন্ম হয়। বিশেষ করে চালের ক্ষেত্রে এটা খুব হয়, আমরা দেখেছি ছোট ছোট কালো রঙের পোকা সেখানে কোথা থেকে চলে আসে কেউ কিন্তু বলতে পারে না। তার মানে কিন্তু সেই চালটা যে পুরো নষ্ট হয়ে গিয়েছে সেটা কখনোই নয়। সেই চালটাকে নষ্ট করার কোনো মানে হয় না। যদি সেই পোকাটাকে পরিষ্কার করে রান্না করা যায় তাহলেই হয়ে যায়। এবার ক্যান্ডিডেট কী উত্তর দিয়েছিল সেটা তোমাদের সঙ্গে বলি। ক্যান্ডিডেট বলেছিল যে স্যার, প্রথমে আমি সেই চালটাকে ভালো করে ঝেড়ে নেব, অর্থাৎ কুলোতে করে চালটাকে পরিষ্কার করে নেব এবং তারপরে হচ্ছে সেই চালটাকে আমি জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। সেই সময়টাও ক্যান্ডিডেট বলেছে যে সেটা থার্টি মিনিটস থেকে ওয়ান আওয়ার, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় মতো সে সেই চালটাকে তিনি সেটাকে ডুবিয়ে রাখবেন। তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সেই চালগুলোকে মানে বেছে নেওয়ার পরে, পোকাটাকে বেছে নেওয়ার পরে জলের মধ্যে ডুবিয়ে রাখবেন এবং তারপরে দু তিনবার করে পরপর কন্টিনিউয়াসলি সেই চালটাকে আবার ধুয়ে নেবেন। তার ফলে যেটা হবে, প্রথমতই যেহেতু চালটাকে বাছা হয়ে গেল, ফলে যেই পোকাগুলো চোখে পড়ছে সেটাকে একদম পরিষ্কার করে ফেলা হলো। এরপর থাকতেই পারে যে তারপরেও কিছু পোকা সাধারণ চোখে দেখা গেল না, কিন্তু যদি সেই চালটাকে জলে একটা লম্বা সময় ধরে ডুবিয়ে রাখা হয়, ভিজিয়ে রাখা হয়, তাহলে সেই চালের মধ্যে যদি আরও কোনো পোকা থেকেও থাকে সেটা কিন্তু তাহলে সেটা উপরে উঠে আসবে, ভেসে উঠবে। এবার ক্যান্ডিডেট সেই চালটাকে, সে বলেছে, ক্যান্ডিডেট বলেছে সেই চালটাকে আবার দু তিনবার করে সে পরিষ্কার জলে ধুয়ে নেবে। তার ফলে কিন্তু সেই চালটা একদম পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এবং এই যে পদ্ধতিটা, এই চালটাকে অনেকক্ষণ যে ভিজিয়ে রাখা হলো, তার ফলে কিন্তু চালটা সিদ্ধ হতেও অনেক কম সময় লাগবে এবং চালের যে পুষ্টিগুণ সেটাও বজায় থাকবে। তো এই উত্তর যখন দিয়েছে তখন মানে যারা ইন্টারভিউ নিচ্ছিল তারা ভীষণ খুশি হয়েছে, মানে রীতিমতো তাকে অ্যাপ্লজ করেছে, তাকে রীতিমতো প্রশংসা করেছে। তার বুদ্ধিমত্তার পরিচয় যে তারা পেয়েছে সেটা সঙ্গে সঙ্গেই তারা স্বীকার করেছে যে আপনি ভীষণ ভালো একটি উত্তর দিয়েছেন। এই হলো একটা প্রশ্ন। পরের আরেকটা প্রশ্ন ক্যান্ডিডেটকে করা হয়েছিল, যেটা হলো যে একটি ছড়া বলে শোনান বা একটি কবিতা, ক্যান্ডিডেটকে বলা হয়েছিল কবিতা বলে শোনান। তো ক্যান্ডিডেট সেক্ষেত্রে তার মেয়েকে যে কবিতা বা যে ছড়াটি সেই ক্যান্ডিডেট শোনায় মানে বা পড়ায় বা পড়িয়েছে সেটা শোনাবে কিনা সে আবার স্যারদের জিজ্ঞেস করেছে এবং স্যাররা বলেছে হ্যাঁ, আপনি আপনার মেয়েকে যেটা ছড়া শোনান সেটাই শোনান, তাহলেই হবে। তারপরে ক্যান্ডিডেট যথারীতি মেয়েকে যেটা পড়ায় সেটাই সেরকমই একটা, বা যেটা পড়িয়েছিল সেরকম সেগুলোর মধ্যে থেকেই একটা ছড়া হচ্ছে বলে শুনিয়েছিল। খুব ছোট ছড়া ছিল, চার পাঁচ লাইনের। তো এরকম যেহেতু ক্যান্ডিডেটের যে ছোট বাচ্চা ছিল একদম ক্লাস ওয়ানে বা তার থেকেও ছোটো ক্লাসে পড়ে, তো সেরকম ক্লাস একটা ছড়া বা কবিতা একটা শুনিয়েছিল। তো এই দুটো বিষয় দেখো, চালের পোকা নিয়ে একটা বিষয়, এর আগে আমি টিকটিকি আরশোলা নিয়ে আলোচনা করেছিলাম, তো এবার চালের পোকা নিয়ে একটা টপিক চলে আসলো। তো অবশ্যই অবশ্যই তোমরা এটার উত্তর পেয়ে গেলে এবং ছড়া বা কবিতা এটাও তোমরা একটু রেডি করে রাখবে। আচ্ছা, এই প্রসঙ্গেই বলি, গতকালই বা গত পরশু খুব সম্ভবত আবার অন্য একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে শেখ হাসিনার বাবার নাম কি, শেখ হাসিনার বাবার নাম কি। এখন ব্যাপারটা হলো যে যদি আমরা শেখ হাসিনাকে সকলে চিনে থাকি তাহলে খুব ভালো কথা, যেহেতু তিনি অন্য একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তো অনেকেই জানে, অনেকেই জানে না। না জানাটাও যে খুব অস্বাভাবিক তা নয়। আমাদের দেশেরই অনেকেই আছে যারা আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জানে না। তো সেক্ষেত্রে অন্য একটা দেশের প্রধানমন্ত্রীর নাম জানাটা যে খুব সহজ তা নয়, কিন্তু এটা একটা সাধারণ জ্ঞানের মধ্যেই পড়ে যে শেখ হাসিনা হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাহলে তার পিতার নাম কি? তার পিতার নাম হলো শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধু বলা হয় এবং যাকে বাংলাদেশের জাতির জনক বলা হয়, যাকে বাংলাদেশের জাতির জনক বলা হয়। তো এই প্রশ্নটা কেন এসছে? প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে এক লাইন দু লাইন পড়লেই মোটামুটি আমরা বাংলাদেশের রাজধানী জানি, বাংলাদেশের রাজধানী ঢাকা, তার হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও ওই সময় ওই দেশের কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিলেন এবং তাকে সেই দেশের জাতির জনক বলা হয়। তো প্রশ্নটা ভীষণ সোজা, কিন্তু হচ্ছে যে আমরা যখন পড়ছি তখন সবসময় যে এই টপিকগুলো সবগুলোই পড়বো এরকম তো নয়, সেক্ষেত্রে অনেকেই হয়তো মিস করে গিয়েছে, তাহলে এটাও একটু জেনে রাখতে হবে।
আর আশা করি এখন জানা হয়ে গেল। তাহলে প্রতিবেশী যে দেশগুলো রয়েছে, যেমন পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মিয়ানমার, এই যে কয়েকটি দেশ রয়েছে, এখানকার অ্যাটলিস্ট প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান কে রয়েছেন তাদের নামগুলো তোমরা অবশ্য অবশ্যই একটু জেনে যাওয়ার চেষ্টা করবে, সঙ্গে এই রাষ্ট্রগুলোর রাজধানীর নাম। এছাড়াও পশ্চিমবঙ্গের যেগুলো প্রতিবেশী রাজ্য রয়েছে, আমি এর আগেই বলেছিলাম প্রতিবেশীর রাজ্যগুলোর নাম এবং রাজধানীর নাম। তাহলে সেক্ষেত্রে প্রতিবেশী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীর নাম জানাটাও এখন দরকারি হয়ে উঠছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু মুখ্যমন্ত্রীর নামগুলো একটু জেনে নেবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও হচ্ছে অন্য একটি ইন্টারভিউতে একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছিল বানান। আমি আগেও বলেছিলাম যে বানান জিজ্ঞেস করা হচ্ছে, তো স্বাভাবিকভাবেই বানান জিজ্ঞেস করা হয়েছে। সেই বানানটা ছিল ভুবনেশ্বর, ভুবনেশ্বর বানান করতে বলা হয়েছে। তো আশা করি যে তোমরা এই বানানটা পারবে, ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, সেই বানানটা তোমরা পারবে। তাহলে বানানগুলো সম্পর্কে সচেতন হতে হচ্ছে, কারণ এর আগে ডেভেলপমেন্ট জিজ্ঞেস করা হয়েছে, ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করা হয়েছে, এগুলো জিজ্ঞেস করা হয়েছে, ওয়ার্কার, হেল্পার, অঙ্গনওয়াড়ি, তারপরে প্রজেক্ট, চিলড্রেন, চাইল্ড, এই সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞেস করা হচ্ছে। তাহলে এগুলো তো পড়তেই হবে, এগুলো তো তোমাদের সিলেবাসের মধ্যেই রয়েছে, তোমাদের এই পরীক্ষার মধ্যেই হচ্ছে এই টপিকগুলো। এরপরে আরও দুটি প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রশ্ন এবং প্রশ্ন উত্তর। সেটা হলো যে একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি যে এসেছো এখানে ইন্টারভিউ দিতে, তো তোমার বাড়ি থেকে এই এসডিও অফিসের দূরত্ব কত কিলোমিটার? দেখো, খুব সহজ প্রশ্ন, কিন্তু কেউই হয়তো এটা নিয়ে কখনোই ভাবছে না। তো তোমার বাড়ি থেকে তোমার এসডিও অফিসের দূরত্ব কত কিলোমিটার, এটা আনুমানিক একটা ধারণা কিন্তু তোমরা নিয়ে রাখবে। যারা জানো তারা জানোই, যারা জানো না তারা দেখবে যে বাড়ি থেকে এসডিও অফিসের দূরত্ব কত কিলোমিটার। পরে আরেকটি প্রশ্ন আরেকজন ক্যান্ডিডেটকে করা হয়েছে যে বর্তমানে কত বাংলা সাল চলছে এবং কি মাস চলছে। তো মাস ক্যান্ডিডেট বলতে পেরেছে, মাস হচ্ছে ক্যান্ডিডেট বলতে পেরেছে পৌষ মাস চলছে, কিন্তু সাল হচ্ছে ক্যান্ডিডেট মিস করে গিয়েছে। সালটা কিন্তু বাংলা যে সালটা বঙ্গাব্দ সেটা কিন্তু মিস করে গিয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে বাংলা এই মুহূর্তে কত বঙ্গাব্দ বা বাংলা সাল কত চলছে। আচ্ছা, এরপরে আরও প্রশ্ন রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে ক্যান্ডিডেটকে আরেকজন মানে এক একজন ক্যান্ডিডেটকে এরকম প্রশ্ন করা হচ্ছে, তো তো কমেন্ট সেকশনগুলোতে তোমরা যদি আমার ভিডিওর কমেন্টগুলো দেখো সেখান থেকেও কিন্তু তোমরা পাবে বিভিন্ন ক্যান্ডিডেটকে বিভিন্ন রকম জিজ্ঞেস করা হয়েছে। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে তাদের যে অভিজ্ঞতা সেগুলো শেয়ার করছে, কী কী প্রশ্ন করা হচ্ছে, ক্যান্ডিডেটরা তারা খুশি হয়েই আমার কাছে শেয়ার করছে যে তাদের ইন্টারভিউটা ভালো হচ্ছে। তো দেখো, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে তোমরা কিন্তু ড্রেস কোড সম্পর্কে ড্রেস কোড সম্পর্কে বিশেষ করে ধ্যান দেবে যে কোন ড্রেস পরে তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, কোন ড্রেস। আমি প্রশ্নটাতে পরে আসছি, এটা আগে বলে নিই যে ড্রেসটা কিন্তু ভীষণ ফর্মাল হওয়া দরকার, ভীষণ সেজে গুজে কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়া যাবে না, ভীষণ সেজে গুজে ইন্টারভিউ দিতে যাওয়া যাবে না। একটা অফিসে একজন মানুষ যেভাবে যায় বা একজন অফিসার বা একজন ম্যাডাম যেভাবে যান, সেরকমই একটা ড্রেস একটা পরে কিন্তু ইন্টারভিউতে যাওয়া দরকার। সেক্ষেত্রে জুতোটার দিকেও খেয়াল রাখা দরকার, শাড়ি বা সালোয়ার কামিজ সেটার দিকেও খেয়াল রাখা দরকার, হাতের ঘড়ি বা এক্সট্রা কোনো অর্নামেন্টস সেটার দিকেও খেয়াল রাখাটা ভীষণ দরকারি। এছাড়াও হচ্ছে কীভাবে তুমি ইন্টারভিউ রুমে ঢুকবে, কীভাবে ইন্টারভিউ রুমে প্রবেশ করবে, কীভাবে বসবে, কীভাবে দাঁড়াবে, কীভাবে প্রশ্নের উত্তর দেবে, হ্যাঁ কী করে সম্বোধন করবে, ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে তোমরা কি কি করে মানে কীভাবে তোমরা বেরিয়ে আসবে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও হচ্ছে সচেতন থাকতে হবে। যদি তোমরা কেউ মনে করো যে তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে একটু কম ধারণা রয়েছে, তোমরা মক ইন্টারভিউ দিতে পারো, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার তোমরা জানোই, nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight. তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যাদের ইন্টারভিউ আজ থেকে পাঁচ ছ দিন পরে রয়েছে, সাত দিন আট দিন পরে রয়েছে, তোমরা মনে করলে মক ইন্টারভিউ দিতে পারো। মক ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তোমাদের তিন তিনটা করে মক ইন্টারভিউ নেওয়া হবে এবং এইটুকু আমি এখানে বসে তোমাদের গ্যারান্টি দিতে পারি, তোমাদের স্ক্রিনের সামনে বসে, যে তোমাকে এমন করে তৈরি করে দেওয়া হবে যে ইন্টারভিউ সম্পর্কে তোমার কোনো রকম কোনো ভয় থাকবে না। এইটুকু আমি তোমাদের সামনে স্ক্রিনে একদম গ্যারান্টি সহকারে বলে যাচ্ছি, তোমাদের একদম মানে বলে যাচ্ছি আমি একদম তোমাদের যে তোমাদেরকে এমন করে তৈরি করে দেওয়া হবে যে ইন্টারভিউ সম্পর্কে মনের মধ্যে আর কোনো ভয়ই থাকবে না, ঠিক আছে। সঙ্গে অবশ্যই তোমাদের জেলার কয়টি সদর রয়েছে বা কটি সরি কটি সাব ডিভিশন রয়েছে সেগুলো জানবে, কটি ব্লক রয়েছে। কারণ আলিপুরদুয়ার জেলা থেকে জিজ্ঞেস করা হয়েছে যে বর্তমানে আলিপুরদুয়ার জেলাতে কটি ব্লক রয়েছে, তো ছটি ব্লকের নাম তোমরা পড়বে। এছাড়াও ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে উত্তরবঙ্গের জেলা কোনগুলি, দক্ষিণবঙ্গের জেলা কোনগুলি। তো উত্তরবঙ্গের জেলা দক্ষিণবঙ্গের জেলা মিলে টোটাল এই মুহূর্তে তেইশটি জেলা রয়েছে, তোমরা জানো। উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আটটা জেলা উত্তরবঙ্গে রয়েছে আর বাকি সতেরোটা জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, ঠিক আছে। তো এগুলো এছাড়া উত্তরবঙ্গের নদ নদী, প্রধান নদী, দক্ষিণবঙ্গের প্রধান নদী কোনগুলো সেগুলো জানবে। এছাড়াও হচ্ছে কৃষিকাজ, তুমি যে জেলায় বাস করছো সেখানকার কৃষিকাজ সম্পর্কে বা তোমার জেলার শিল্প, যেমন প্রিভিয়াস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মুর্শিদাবাদ জেলার শিল্প কী রয়েছে, তো আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রেও যেমন আলিপুরদুয়ার জেলার খনিজ সম্পদ কী, তো তোমরা জানো যে ডলোমাইট বা চুনাপাথর এখানকার হচ্ছে প্রধান খনিজ দ্রব্য। এছাড়া হচ্ছে পাহাড় পর্বত, যেমন মুর্শিদাবাদ জেলায় কোনো পাহাড় নেই ঠিকই, কিন্তু আলিপুরদুয়ার জেলায় পাহাড় রয়েছে, তো সেই পাহাড়গুলোর নাম মনে রাখা। এছাড়াও হচ্ছে দ্রষ্টব্য স্থান, ট্যুরিস্ট স্পট যেগুলো বা ট্যুরিস্ট অ্যাট্রাকশন যেগুলো, যেখানে পর্যটকেরা ঘুরতে যায় সেই সমস্ত জায়গাগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। এছাড়া হচ্ছে বিডিওদের নাম পাল্টে যাচ্ছে, বিডিওরা ট্রান্সফার হয়ে যাচ্ছে, তো নতুন বিডিও এই মুহূর্তে কে রয়েছেন তার নামটা ভালো করে জেনে যাবে। গ্রাম পঞ্চায়েত সম্পর্কে প্রচুর প্রশ্ন করা হয়েছে, আমি তোমাদের বলেছিলাম যে একটা ভিডিও দেবো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। গ্রাম পঞ্চায়েত সম্পর্কে প্রচুর কোশ্চেন করা হচ্ছে, তো সেই স্ট্রাকচারটা তোমাদের জানতে হবে, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা তোমাদের জানতে হবে, সেগুলো নিয়েও ভিডিও তোমাদের সঙ্গে দেবো। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর চ্যানেলটার পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে একদম পাশে থাকবে। যারা মক ইন্টারভিউ দিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে আমার সঙ্গে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা স্ক্রিনে একটু আগে আমি দিয়েছিলাম। ধন্যবাদ যারা এই মুহূর্ত পর্যন্ত ভিডিওটাকে দেখলে। আশা করব যে তোমাদের ইন্টারভিউ নিঃসন্দেহে ভালো হবে। তোমরা শুধু আমার চ্যানেলটাকে ফলো করো, এরকম গ্যারান্টি দিই যে তোমরা যদি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো তোমাদের ইন্টারভিউ ভালো হবে। ধন্যবাদ।